Hello friends, welcome back to my channel. এই দেখো আমরা সকাল সকাল উঠে গেছি, পাঁচটার সময় উঠেছি, উঠে চান টান করে নিয়েছি আমরা। এখন বোন রেডি হচ্ছে আর আমরাও এখন রেডি হব, মেয়েকে ওঠাবো, মেয়ে ঘুমাচ্ছে।
আমরা তো সকাল সকাল উঠে সব রেডি হচ্ছি। এদিকে বোনও সাজতে লেগে গেছে সকাল সকাল। আর মেয়েকে এখনও ঘুম থেকে উঠায়নি, কারণ অনেক সকালে উঠবে, তো যাওয়ার আগে কিছুক্ষণ আগে উঠাবো, তারপরে উঠিয়ে রেডি করব। তো এখানে আমাদের ব্যাগটাকে রেডি হয়ে গেছে, এখানে বোন রেডি হয়ে নিচ্ছে, তারপরে আমি রেডি হব। আর এদিকে দেখো মা এদিকে সকাল সকাল আমাদের জন্য টিফিন করে দিচ্ছে, আমরা কিছু খেয়ে যাব, আলু সেদ্ধ ভাত খেয়ে যাব, আর কিছু নিয়ে যাব সঙ্গে করে, যাতে ট্রেনের মধ্যে খিদে না পায়। অনেকটা ট্রেন লেট আছে, তার মধ্যে আমরা যেতে যেতে কখন যে পৌঁছাবো তার নেই ঠিক হাওড়াতে। তো আমরা এখানে একটু তারপরে খেয়ে নিচ্ছি আলু সেদ্ধ ভাত। মেয়েকে উঠিয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে মেয়েকেও খাইয়ে নিচ্ছি, আর আমিও একটু খেয়ে নিচ্ছি। তা করতে করতে তারপরে খাইয়ে টাইয়ে রেডি হব। তো তারপরে দেখো অটো চলে এসেছে আমাদের, তো আমরা অটোতে চেপে এবার যাচ্ছি Durgapur station. তো আমরা গাড়িতে এবার ব্যাগপত্র রেখে তারপর চেপে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি এখন Durgapur স্টেশনে, নামলাম অটো করে, অটো করে এলাম আমরা, এখন স্টেশনে নামবো, নামলাম। তো এখন ট্রেন দেখি কটায় আসে, ট্রেন তো লেট আছে, তো আমরা এখন স্টেশনে ঢুকছি। টাকার পা।
তো আমরা লাগেজগুলো নিয়ে সব এবার ভেতরে চলে যাচ্ছি। ওইদিকে তোমাদের দাদাভাই একটা লাগেজ নিয়েছে, তারপরে আমি একটা লাগেজ নিয়েছি, বোনের লাগেজটা আমি নিয়েছি। আর বোন ভিডিও করতে করতে মেয়েকে হাত ধরে যাচ্ছে। তো আমরা ভেতরে ঢুকে নেবো, তারপর ওখানে বসে থাকবো যতক্ষণ ট্রেন না আসে। কি করব, কিছু তো করার উপায় নেই, অনেকটাই লেট, আমরা অনেক আগে বেরিয়ে গেছি, কেন আগের দিন রাত্রেবেলায় বলে রেখে দিয়েছিলাম অটো যে তাড়াতাড়ি চলে আসতে। তো আমরা ভেবেছিলাম যে চলে আসবো, তারপরে ট্রেন হয়তো পাঁচ দশ মিনিট লেট করবে, কিন্তু দেখছি প্রচণ্ড লেট। যেখানে আটটা দশ পনেরো আসার কথা সেখানে আস মানে প্রচণ্ড লেটে দেখাচ্ছে, এক ঘন্টা দেড় ঘন্টা লেটে দেখাচ্ছে। ততক্ষণ আমরা এখানে চলে এসে বসে পড়ি।
চলে এসেছি এখন স্টেশনে, এখন ব্যাগপত্র রেখে এখন বসে আছি, আর আমরা এখন একটু ঘোরাঘুরি করছি। তো এক ঘন্টা ট্রেন লেট আছে, তো দেখি কটায় আসে, তো দেখা যাক কটায় আসে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কোকো ঘোরো, তাকাও।
ট্রেন যতক্ষণ আসে তারপর তখন আমরা বসে থাকি একটু বিশ্রাম নিয়ে, আর কি করব, কিছু তো করার উপায় না। আমরা তো একটু ফটো তুলে নিচ্ছি, রিলস বানাচ্ছি বসে বসে, আর কি করব। তো এখানে আমরা তারপরে হাঁপিয়ে গেছি, এখানে বসে পড়েছি। তারপর বসে তারপরে একটু ওইদিকে সামনের দিকে দেখবো, যদি সামনে সিট ফাঁকা থাকে তারপরে আমরা ওখানে যাব।
আমরা এখানে এখনো বসে আছি। তো এখন সাড়ে নটা, নটা পঁয়ত্রিশ হয়ে গেল, এখনো পর্যন্ত ট্রেন ঢোকেনি। কতক্ষণ ঢুকবে বুঝতে পারছি না। তো দেখাচ্ছে যে অনেকটাই লেট রয়েছে। তো এখন আমরা বসে আছি, ট্রেন আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর অন্য ট্রেনগুলো তো সব পেরিয়েই যাচ্ছে।
তো আমরা এখানে বসে বসে খালি দেখছি ট্রেন আসছে আর যাচ্ছে, আর আমাদের ট্রেনের কোনো হদিস নেই। তো এখানে অন্যান্য ট্রেনগুলো সব পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, আমরা বসেই আছি। তারপর তা করতে করতে অ্যানাউন্স হচ্ছে যে ট্রেন আসছে, তো আমরা সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম যেখানে আমাদের সিটটা পড়বে। তো এই যে দেখো আমাদের ট্রেনটা ঢুকলো, এই ট্রেনে করে আমরা যাব। তো তোমাদের দাদাভাই আগে দাঁড়িয়ে পড়েছে লাগেজ নিয়ে, আগে উঠবে, তারপর আমরা পিছন পিছন উঠবো। তো এই দেখো ট্রেনটা দাঁড়ালো, তারপর আমরা লাগেজ নিয়ে এবারে উঠে পড়ি। তো ট্রেনটা ছেড়েও দিয়েছে, আমরা উঠে নিয়েছি সবাই। যাই হোক, উঠেই ট্রেনে বসে পড়েছি জানলার পাশে। জানলার পাশে বসে যেতে কি না ভালো লাগে। তো আমার এমনিতে ট্রেনে যেতে ভালো লাগে না, তো জানলার পাশে বসলেই একমাত্র ভালো লাগে। তো আমরা এখন জানলার পাশে সিটও পেয়ে গেছি। তো তারপর আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, যে এখানে এসে বসে আছি। তো বসে থাকতে থাকতে তারপরে এবারে দিদিদের আসার কথা, মানে দিদিরা আসলে তারপরে আমরা যাব খেতে। খুব জোর খিদেও পেয়েছে। তো এই যে তা করতে করতে চলে এসছে গুনগুন, তো ফার্স্টেই চলে এসছে মামার কোলে চেপে। তো দেখো গুনগুনের হাসিটা। তারপরে এইদিকে বাবান, দিদি ভাই, জামাইবাবু সবাই চলে এসছে। তো খুবই মজা হবে আমাদের। তো এখন সবাই দেখা হয়ে গেল, এবার আমরা একসাথে এবার খাওয়া দাওয়া করতে যাব। আমরা ততক্ষণ বসেছিলাম, তো লাগেজগুলো নিয়ে সামনে যেখানে ফুড কাউন্টারগুলো রয়েছে ওখানে চলে যাব, লাগেজগুলো রাখবো। তারপরে আমরা একটু বাথরুম টাথরুম গিয়ে ফ্রেশ হয়ে তারপরে যাব খেতে। তারপর আমরা ফুড কাউন্টারের সামনে বসে পড়েছি সব লাগেজ নিয়ে। তো তোমাদের দাদাভাই দেখো এখন ওষুধ খাচ্ছে, আর দুই বোনে মিলে আদর হচ্ছে এতদিন পর দেখা। তো আমাদের মতো এখানেও দেখো স্টেশনে অনেক জন বসে আছে ট্রেনের জন্য। তো এখন আমরা এখানে বসে থাকবো, জামাইবাবু গেছে একটু ফ্রেশ হতে, তারপর আমরা এই লাগেজগুলো রেখে আমরা আগে খেতে যাব, তারপরে যাবে তোমাদের দাদাভাই আর জামাইবাবু। তো বোন এদিকে দেখো ভিডিও করে নিচ্ছে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছ সামনে যেই ফুড কাউন্টারটা, এটাতে আমরা চলে যাব খেতে। তো দেখা যাক কি অর্ডার করি। তো আমি, দিদি আর আমার বোন আর বাচ্চাগুলোকে নিয়ে আগে চলে এসেছি আমরা খেতে। তো জামাইবাবু অর্ডার করবে কি, মানে ভাত করলে ভাত আর যে পরোটা খাবে রুটি খাবে। তো আমরা এখানে জামাইবাবু দেখিয়ে নিচ্ছে যে কি খাবে বলো। তো আমি দেখে বললাম আমি ভাতই নেবো। তো আমি দিদি ভাত নিয়েছি, তো এখানে ভাতটা নিয়ে নেবো, তারপর আমরা খেয়ে ওখানে বসবো, তারপর জামাইবাবুরা আসবে।
vlog.
তারপর আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর জামাইবাবুরা খেতে গেছিলো। তারপরে ওখান থেকে এসে আমরা ট্রেনের জন্য সামনে অপেক্ষা করছি, সব লাগেজপত্র নিয়ে এসে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো ট্রেন এখনই আসবে বলছে, তাই জন্য আমরা চলে এসেছি আগে। এই যে সামনে দেখতে পাচ্ছ ট্রেনটা, এই ট্রেনে করে এবার আমরা যাব। তো এই ট্রেনটাতে এখন চেপে নেবার, আমরা ততক্ষণ লাগেজ নিয়ে সামনে দাঁড়িয়ে থাকি, ট্রেনটা আসুক তারপর আমরা সামনে গিয়ে চাপবো। তো আমাদের অপেক্ষার অবসান শেষ। তো হাওড়ার থেকে এবার আমরা ট্রেনটা ধরবো, কান্ডারি এক্সপ্রেস। এই কান্ডারি এক্সপ্রেস করে আমরা যাচ্ছি। তো এখন এই যে ট্রেনে চাপাও হয়ে গেছে আমাদের সব লাগেজপত্র নিয়ে। তো জানলার পাশে দেখো দুই বোনে বসেছে। এবার আমরা চললাম। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আমরা ট্রেনে বসে মজা করি আর আনন্দ করতে করতে যাই। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।